এরে ভাই বন্ধু, দুনিয়ার মধ্যে কাল হাসরের ময়দানে যদি আমার মালিক আমি আপনাকে ধরেন, এরে বান্দা, দুনিয়ার মধ্যে এত সুন্দর আমি আল্লাহ তোকে নিয়ামত দিলাম, এই নিয়ামতের বিল দে। কি দে? এই নিয়ামতের বিল দে। আল্লাহ যদি বলেন, এরে বান্দা, আমি আল্লাহর নিয়ামতের বিল দে, আমি আপনি তো অবাক কণ্ঠে বলবো, মালিক আপনার আবার কিসের বিল? আল্লাহ বলবে, বান্দারে, আমি আল্লাহর নিয়ামতের কি বিল দিবে না? দুনিয়ার জমিনে ছোট্ট একটা ঘর বানাইলা, এই ঘরের মধ্যে ছোট্ট একটা বাতি লাগাইছ, এই বাতির জন্য তোমাকে মাসে মাসে বিল দেওয়া লাগতো। দুনিয়ার জমিনে ছোট একটা ঘরের মধ্যে ছোট একটা ফ্যান লাগাইলা, এই ফ্যানের জন্য মাসে মাসে বান্দা তোমাকে বিল দেওয়া লাগতো। কিন্তু আমি আল্লাহ তোমাকে এত বড় সূর্য দিয়ে দিলাম, এই সূর্যের নিয়ামত তুমি বান্দা গ্রহণ করলা, এই নিয়ামতের বিল কি বান্দাই আমি আমাকে দিবা না? আল্লাহ বলবে।
আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে যদি আপনি আল্লাহকে খুশি করতে পারেন, আল্লাহর নামাজগুলি আদায় করে যদি আল্লাহকে খুশি করতে পারেন, আল্লাহর রোজা রেখে যদি আল্লাহকে খুশি করতে পারেন, আল্লাহর ইবাদত বন্দেগী করে যদি আমার মালিককে খুশি করতে পারেন, এত বড় আসমান দেখতেছেন আপনার, এত বড় জমিন দেখতেছেন আপনার, তামাম পৃথিবী হবে আমি আপনার, ঠিক কিনা বলেন?
মাদার জুজাহা গায়রে খুদা ইয়ারে নাদারম, मादर जुजहा गैर खुदा यार नदरम, जुजियाद खुदा ही चे दिगर कार नदरम। मैं आशिकी मौला हूँ मेरे यशके निराला, मैं आशिकी मौला हूँ मेरे यशके निराला, जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैसे की मानंद नहीं आशिकी लैला। ইমানদার ভাই বোনেরা, আল্লাহ আমাদের রবে, আর সে রবে আমি আপনার হলো সবে। আল্লাহকে যদি আপনি আপন বানাইতে পারেন, আল্লাহকে যদি বন্ধু বানাইতে পারেন, আল্লাহকে যদি আপনি আল্লাহর ইবাদত করে আল্লাহকে যদি আপনি রাজি খুশি করতে পারেন, আসমানের নিচে জমিনের উপরে শান্তি, আখিরাতের মধ্যে শান্তি, অনন্তকাল শুধু শান্তি আর শান্তি, ঠিক কিনা বলেন? जो तो मेरा तो सब मेरा, जो तो मेरा तो सब मेरा, फलक मेरी जमीन मेरी, अगर एक तू नहीं मेरी तो कोई ढई नहीं मेरी, अगर एक तू नहीं मेरी तो कोई ठाई नहीं मेरी। যার জন্য আল্লাহ, যার জন্য মালিক, তার জন্য আসমান, তার জন্য জমিন। আমার প্রিয় যুবক ভাইয়েরা, জন্মিত বড় বড় আল্লাহওয়ালারা, বড় বড় বুজুর্গরা, শামসুল হক ফরিদ।
রহমাতুল্লাহি আলাইহি বারবার করে বলতেন, আরে ভাই, তুমি আল্লাহকে পাইলা তাহলে তো তুমি দুনিয়ার সব কিছুই পাইলা, তুমি আল্লাহকে পাইলা না তাহলে তো তুমি কোনো কিছুই পাও নাই, ঠিক কিনা বলেন? এরে ভাই বাবা, লম্বায় আলোচনা করব না, অল্প করে কিছু আলোচনা করব ভাই বন্ধু, গভীর মনোযোগে। এরে দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমি আপনার গাড়ি এই দুনিয়ার বাড়ির মধ্যে ছাড়লেন, বেশি দিন আপনার গাড়িটা চলবে না, আমার গাড়িটাও বেশি দিন দুনিয়ার জমিনে চলবে না, অল্প কিছুদিন চলে হঠাৎ করে আমি আপনার গাড়ি বন্ধ হয়ে যাবে। এরকম এক স্টেশনের মধ্যে আমি আপনার গাড়িটা বন্ধ হবে, যেই স্টেশনের নাম হলো কবর, যেই কবরের নাই কোনো খবর, ঠিক কিনা বলেন? এরে ভাই বাবা, ওই অন্ধকার কবরে আমার দাদা গেল, ওই নাই তো কোনো খবর। ওই অন্ধকার কবরে আমার দাদি গেল, কই নাই তো কোনো খবর। ওই অন্ধকার কবরে আপনাদের কারো মা গেছে, কারো বাবা গেছে, কারো আপনজন প্রিয়জন আত্মীয় স্বজন গেছে। এরে ভাই বন্ধু, আছে কি কোনো খবর? আছে কোনো খবর? কোনো খোঁজ নাই, কোনো খবর নাই। ছেলেটাকে লন্ডনে আমেরিকায় থাকে, ভিডিও কলে দেখা পর্যন্ত যায়, কিন্তু ঘরের পাশে মার কবর, বাবার কবর বা ভাই বোনদের কবর, সেই ভাই বোনদের কবরের কোনো খবর নেওয়া যায় না, ঠিক কিনা বলেন? আমার প্রিয় যুবক ভাইয়েরা, ওই অন্ধকার কবরে আপনাকে যেতে হবে, আমাকেও যেতে হবে। মৃত্যুর মাধ্যমে আমি আপনি ওই অন্ধকার কবরে যাব। এরে নবীর উম্মাত, মৃত্যুর স্বাদ আপনাকে গ্রহণ করতে হবে, আমাকে গ্রহণ করতে হবে। ওই অন্ধকার কবরে আপনাকে আমাকে আমাদের প্রত্যেককেই যাইতে হবে, ঠিক কিনা বলেন? মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবুন, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। দুনিয়ার মানুষ, মৃত্যুর স্বাদ আপনাকে আমাকে গ্রহণ করতে হবে। ওই অন্ধকার কবর, যেই কবরের নাই কোনো খবর, ওই অন্ধকার কবরে আপনাকে আমাকে আমাকে প্রত্যেককে প্রবেশ করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেন, আমার উম্মত, قال رسول الله صلى الله عليه وسلم إن القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, ওই অন্ধকার কবর, ওই অন্ধকার কবরে যাওয়ার পরে ওই কারো জন্য হবে কবরটা জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত।
আপনার কবরটা জান্নাতের বাগান বানাইতে চান না জাহান্নামের গর্ত? জান্নাতের বাগান। এরে ভাই বাবা, আল্লাহর নবীর ঘোষণা, কারো জন্য হবে জান্নাতের বাগান, কারো জন্য হবে জাহান্নামের গর্ত। আমার প্রিয় যুবক ভাইয়েরা, আপনার কবরটাকে যদি আপনি জান্নাতের বাগান বানাইতে চান, আপনার কবরটাকে যদি আপনি নূরের বাগান বানাইতে চান, নূরের বাতি বানাইতে চান, দুইটা আমল করতে হবে, দুইটা কাজ। কয়টা কাজ? হাত উঁচু করে বলেন, কয়টা কাজ? এক নম্বর আল্লাহর ইবাদত, দুই নম্বর মা বাবার খেদমত। এক নম্বর কি বলছি? দুই নম্বর মা বাবার খেদমত, আল্লাহর ইবাদত। আল্লাহ কোরআনে ইরশাদ করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে হুকুম করিতেছি, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করিতেছি, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ করলাম, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর পায়ে সেজদা করো, অন্য কারো পায়ে সেজদা করা যাবে না, পীর সাহেবের পায়ে সেজদা করা যাবে না, মাজার কবরের পায়ে সেজদা করা যাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন শুধু আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর পায়ে সেজদা করার জন্য। কিন্তু আমি আপনার মধ্যে অনেক ভাই বাবা বন্ধু আছি, মাজার কবরকে গিয়ে সেজদা করি, পীর সাহেবকে সেজদা করি, আছে কিনা এরকমের? আমার প্রিয় যুবক ভাইয়েরা, যেই পীর বলবে আমি পীরকে সেজদা করো, সেই পীরের প্রয়োজন নাই। যেই মাজার কবর বলবে আমি মাজার কবরকে সেজদা করো, সেই মাজার কবরেরও আমি আপনার প্রয়োজন নাই, ঠিক কিনা বলেন? শুধুমাত্র আল্লাহর ইবাদত করবেন। আল্লাহ তো দুনিয়ার মধ্যে পাঠাইলেন কিংবা আমি আপনাকে সৃষ্টি করলেন, আল্লাহর শুধু একটা উদ্দেশ্য, কয়টা? আমি আপনার দুনিয়ার মধ্যে যদি কোনো একটা কাজ করি, উদ্দেশ্য থাকে কিনা বলেন? উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করি না। এরে ভাই বাবা, উদ্দেশ্য একটা থাকেই। দুনিয়ার জমিনে নদীর মধ্যে নাও বানাইলেন, কি নাও বানাইলেন? নাওটা কেন বানাইলেন? উদ্দেশ্য আছে না? অবশ্যই উদ্দেশ্য আছে, আছে কিনা? নদীর মধ্যে নাও বানাইলেন, নাওটা বানাইছেন যে এটার জন্য একটা উদ্দেশ্য আছে, আছে না? আছে। নদীর মধ্যে চলার জন্য বানাইছেন কিংবা মাছ ধরার জন্য বানাইছেন না? আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে বানাইলেন, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সৃষ্টি করলেন এবং পাঠাইলেন, আল্লাহর একটা উদ্দেশ্য আছে কিনা বলেন? আল্লাহ কোরআনের সাতাশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা সূরাতুল জারিয়া ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতি সৃষ্টি করলাম, আমি আল্লাহর শুধু একটা উদ্দেশ্য, আমি আল্লাহর ইবাদতের জন্য। এই জন্য পারবেন তো আল্লাহর ইবাদত করতে? হাত উঁচু করে বলেন, কে কে পারবেন ইবাদত করতে? আমি আপনার কাছে আজকে ওয়াজ ভালো লাগে না, নসিহত ভালো লাগে না, বয়ান ভালো লাগে না। সাহাবা আকরামরা কিরকম ছিলেন? আল্লাহর নবীর কাছে গিয়ে বয়ান শুনতেন, নসিহত শুনতেন, ওয়াজ শুনতেন। আল্লাহর নবীর এক সাহাবী
নবীজির কাছে গিয়ে নবীকে বলেন, নবী আমার, আমাকে কিছু ওয়াজ করে শোনান, আমাকে কিছু নসিহত করেন, আমাকে কিছু আলোচনা করেন। আল্লাহর নবী বলেন, আমার সাহাবী, তোমাকে কি সম্পর্কে আলোচনা করব, কি সম্পর্কে আমি তোমাকে নসিহত করব? আল্লাহর নবী বলেন, ওগো নবী, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদি, মা বাবার সম্পর্কে আমাকে কিছু আলোচনা করেন। মা বাবা সন্তানের উপর কি হক আর সন্তানের উপর মা বাবার কি হক, এই হক সম্পর্কে নবী আমাকে আপনি ওয়াজ করে শোনান। আল্লাহর নবী বলেন, আমার সাহাবী, হুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাবা তোমার জন্য জান্নাতের বাগান, আবার মা বাবাই তোমার জন্য জাহান্নাম। মা বাবা কি? আমি আপনার জন্য জান্নাতের বাগান, আবার মা বাবাই আমি আপনার জন্য কি? জাহান্নামের গর্ত। এই জন্য ভাই বন্ধু, মার সাথে বেয়াদবি করা যাবে না, মার সাথে খারাপ আচরণ করা যাবে না। এই ভাই বাবা, আমি আপনার মধ্যে অনেক ভাই বাবা বন্ধু আছি, মাকে অনেক ভালোবাসি, বাবাকে অনেক ভালোবাসি, মহাব্বত করি, কিন্তু মাকে মা বলে ডাক দিতে পারি না, বাবাকে বাবা বলে ডাক দিতে পারি না। এরে ভাই বন্ধু, তারাই বুঝে মা বাবার হারানোর বেদনা কষ্ট, তারাই বুঝে মা বাবার যে কি জিনিস, যাদের মা এবং বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য মা বাবার খেদমত করবেন তুমি ইনশাআল্লাহ। এরে ভাই বন্ধু, যেই বান্দা বান্দি মা বাবার খেদমত করবা, যেই বান্দা বান্দি মা বাবাকে ভালোবাসবা, মা বাবার দোয়া তুমি মন থেকে নিবা, আমার আল্লাহ তাআলা তাকে ইজ্জতের সম্মান দিয়ে দিবেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কিসের সম্মান? ইজ্জতের সম্মান। এলাকার মধ্যে চেয়ারম্যান হয়, মেম্বার হয়, মূর্খ, পড়াশোনা পারে না, যোগ্যতা নাই, কিন্তু এত সম্মানের চেয়ারে কেন বসছেন? কোন যোগ্যতার কারণে কিংবা কোন আলেমের কারণে বলেন? শুধুমাত্র কি মা বাবার দোয়ায়। এই জন্য আল্লাহ নবী বলেন, যে বান্দা বান্দি মা বাবার খেদমত করবে, আল্লাহ তাআলা তাকে কি ইজ্জতের চেয়ার দিয়ে দিবেন। আমার প্রিয় যুবক ভাইয়েরা, এই জন্য মা বাবার খেদমত করবা, মাকে কোনোদিন কষ্ট দিবা না, বাবার সাথে কোনোদিন বেয়াদবি করবা না। এরে ভাই বাবা, মনে রাখবা, মনে রাখবা, তুমি যদি তোমার মা বাবার মনের মধ্যে কষ্ট দাও, তোমার বাবার মনের মধ্যে কষ্ট দাও, তোমার সন্তান হয়ে তোমার সাথে খারাপ আচরণ করবে। যেরকম কর্ম তেরকম ফল, আছে কিনা কথা এরকম একটা? যেরকম কর্ম করবেন আপনার মার সাথে সেরকম ফল পাইবেন। মা বাবার যদি আপনি খেদমত করেন, একটা আপনি ঘরে গিয়ে মার চেহারার দিকে তাকাইবেন, বাবার চেহারার দিকে তাকাইবেন, আমার আল্লাহ একটা কবুল হজের সওয়াব দিয়ে দিবেন। এরই ভাই বাবা, বাংলার জমিন থেকে মক্কায় গেলেন কিসের জন্য? হজ করার জন্য।
অনেক টাকা পয়সা খরচ করে, অনেক কষ্ট করে, অনেক সময় নষ্ট করে গেলেন। আপনি হজ করে বাংলার জমিনে আবার আসছেন, আসার পর মন খুলে দিল খুলে বলতে পারবেন না যে আপনার হজটা আল্লাহ কবুল করতে, বলতে পারবেন? বলতে পারবেন না। কিন্তু দুঃখিনী মার চেহারা বাবার চেহারা দিকে যদি মহাব্বতের নজরে তাকান, আল্লাহ একটা কবুল হজের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মা বাবার খেদমত করবেন তো ইনশাআল্লাহ। মা বাবার যে খেদমত করবে আমার আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়ে দিবেন, রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবেন, সময়ের মধ্যে বরকত দিয়ে দিবেন, আমার আল্লাহ দুনিয়ার মধ্যে কামাই রোজগারে বরকত দিয়ে দিবেন। আমার প্রিয় যুবক ভাইয়েরা, এই জন্য মার কাছ থেকে দোয়া নিবেন, বাবার কাছ থেকে দোয়া নিবেন, আলেম ওলামাদের কাছ থেকে দোয়া নিবেন, তালিবুল আলেমদের কাছ থেকে দোয়া নিবেন, বড় বড় উলামা একরামদের কাছ থেকে দোয়া নিবেন। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহর কাছে বেশি বেশি চাইবেন, আল্লাহর কাছ থেকে বেশি বেশি নিবেন। যদি আপনি আল্লাহর কাছ থেকে চাইতে পারেন, আল্লাহর কাছ থেকে যে নিতে পারে তার কোনো চিন্তা নাই, তার কোনো কি টেনশন নাই, কোনো চিন্তা নাই। আল্লাহ তো বান্দাদের দেওয়ার জন্য প্রস্তুত সদা সর্বদা। কিন্তু আমি আপনি এরকম দুঃখিনী বান্দা, এরকম কপাল পোড়া বান্দা যে আল্লাহর কাছ থেকে কিভাবে নিতে হয়, কিভাবে আল্লাহর কাছ থেকে পাইতে হয়, এই চাওয়াটা এই নেওয়াটাই আমি আপনি জানি না, ঠিক কিনা বলেন? কিভাবে চাইবেন, কিভাবে আল্লাহর কাছ থেকে নেবেন? যত বেশি চাইবেন আল্লাহ ততই খুশি হন, বান্দাদেরকে ততই দেন, ততই রাজি খুশি হন। সুবহানাল্লাহ। हम गनी को देने के तैयार हैं, हम गनी को देने के तैयार हैं, जो न मंगे उससे वो बेजार हैं। আমার প্রিয় যুবক ভাইরা, আল্লাহ তো বান্দাদের দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমি আপনি এরকম কপাল পোড়া বান্দা, কিভাবে আল্লাহর কাছ থেকে নিতে হয়, কিভাবে আল্লাহর কাছ থেকে পাইতে হয়, সেই চাওয়াটা পাওয়াটাই আমি আপনি জানি না। এরে ভাই বাবা, দুনিয়ার জমিনে মার কাছে একবার দুইবার চাইবেন, মায়ের মুখটা রঙিন করে ফেলবে। বাবার কাছ থেকে চাইবেন, বাবা কিরকম যেন না করবে। আপনজন আত্মীয় স্বজনদের কাছে চাইবেন, আপনজন আত্মীয় স্বজন তো একবার না করবে। প্রিয়জন ভালোবাসার মানুষদের কাছে আপনি চাইবেন, তারাও কিন্তু একবার না করবে কিনা বলেন? কিন্তু আমি আপনি এরকম দয়ার মালিকের বান্দা, যেই মালিকের কাছে আপনি যতবার চাইবেন, যেই মালিকের কাছে আপনি যতবার নিবেন, আমার মালিকের কাছে যত চাইবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করবেন।
আমার প্রিয় যুবক ভাইয়েরা, আল্লাহর নিয়ামতের যত শুকরিয়া আদায় করবেন আল্লাহ ততই দান করবেন। সুবহানাল্লাহ বলেন আওয়াজ দিয়ে। আল্লাহর নিয়ামত উপরে নিচে সামনে পিছনে তাকান, আল্লাহর নিয়ামত, ঠিক কিনা বলেন? আল্লাহর এত নিয়ামত পাইয়া, আল্লাহর নিয়ামত খাইয়া, আল্লাহর নিয়ামত পইরা যদি আপনি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করেন, বেজার হবে কিনা?
হবে কিনা বলেন? অবশ্যই হবে। দুনিয়ার মধ্যে বড় ভাই ছোট ভাইকে মাসে দশ হাজার টাকা করে দেয়। ছোট ভাই গরিব, সংসার চালাতে পারে না, এর জন্য কি দশ হাজার টাকা করে দেয়। ধরেন আপনার ছোট বড় ভাই আপনাকে দশ হাজার টাকা করে দেন, কারণ আপনার সংসার চালাতে পারেন না, ইনকাম আপনার এত একটা বেশি নাই, বড় ভাই দেয় দশ হাজার টাকা করে প্রতি মাসে।
তো বড় ভাই যে আপনাকে প্রতি মাসে দশ হাজার টাকা করে দিতেছে, বড় ভাই আপনার কাছে কি চায়? কিছু তো চায়, চায় না? বড় ভাই আপনাকে দশ হাজার টাকা দিতেছে, কিছু তো হলে তো চায়। কি চায়? বড় ভাই তো অন্তত একটা আশা করে যে আমার ভাইকে, আমি ছোট ভাইকে দশ হাজার টাকা করে মাসে মাসে দিতেছি, অন্তত সে আমার কথা রাখবে, দশ হাজার টাকার বদলে দশ হাজার টাকা যেন দেয় আমার কথা একটা রাখবে, আমার সাথে বেয়াদবি করবে না, আমার কথা অমান্য করবে না, এরকম তো একটা আশা করে, করে না?
যদি ছোট ভাই বড় ভাইয়ের কথা অমান্য করে কোনোদিন, বড় ভাইয়ের সাথে বেয়াদবি কিংবা খারাপ আচরণ, খারাপ কথা বলছে, বড় ভাই সাথে সাথে বলে উঠে যে
হ্যাঁ রে দশ হাজার টাকা মাসে মাসে দেই, বলে কিনা? বলবে কিনা বলেন? বলবে না? দশটা হাজার টাকা করে দেই, এর কাছে তো আমি এটা আশা করি নাই, এই কথাটা বলবে কিনা?
অবশ্যই বলবে। যদি আপনি আল্লাহর ইবাদত বন্দেগী দুনিয়ার মধ্যে এত নিয়ামত দান করেছেন, আল্লাহ এত সুন্দর চোখ দিয়েছেন, হাত দিয়েছেন, মুখ।